পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু করেছে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু রেল প্রজেক্ট করেছে তার মধ্যে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে আসসালাম আলিকুম প্রদর্শক প্রতিদিন রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশ্বাসন্দর্মী ভিডিওতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে চলুন সরাসরি ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার এই যে অভ্যুত্থান এই অভ্যুত্থানে পুরো বাংলাদেশের রক্ত যে কয়েকটি যুদ্ধক্ষেত্র ছিল সে কয়েকটি যুদ্ধক্ষেত্রে অন্যতম যুদ্ধক্ষেত্র যেই ভিডিওগুলো যেই বিএনএস উত্তর আর এক একটি রক্তচিত্র এখনো আমাদের শরীরকে শিউরে তোলে সেই বিএনএস উত্তরার ধারণকারী বৃহত্তর উত্তরার আজকে আমার ছাত্র জনতার অভ্যুত্থানের এক একজন বীর আন্দোলনকারীকে সেই চব্বিশের ছাত্র জনতার রক্তাক্ত স্পিরিটের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে যেই কথাটি সবার আগে বলতে চায় ফ্যাসিস্টের মাথাগুলো বিভিন্ন ভাবে এই দেশ ছেড়েছে ফ্যাসিস্টের মাথাগুলোকে এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে সারানো হচ্ছে কিন্তু ওই প্রথম স্তরটি ব্যতীত ফ্যাসিস্টের যে দোসররা ছিল যারা গ্রেড 3 4 থেকে শুরু করে গ্রেড 20 পর্যন্ত এখন ওই ফ্যাসিস্টের দালাল হিসেবে তাদের উদ্দেশ্যকে সার্ভ করে যাচ্ছে সেই উদ্দেশ্যকে আমরা আমাদের জায়গা থেকে

ওই রয়ের সাথে আটাপ করে এই দেশের মানুষকে জিম্মি করেছে গুম করেছে আমরা দেখেছি ওই আওয়ামী লীগের দালালরা মোদির সাথে যারা এক করে চড়ে তার প্রাইভেট উদ্দেশ্য সার্ক করে তার টাকাগুলো নিজস্ব ফান্ডে রাখে সেই আদানিকে এদেশের বিদ্যুৎ সেক্টর লিজ দিয়েছে আমরা আজকে পেপারে দেখি আদানির সাথে আওয়ামী লীগ এমন একটি চুক্তি করেছে যেই চুক্তির কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি এই দেশটা কি কারো বাপের এই দেশটা কি কারো বাপের তাহলে এই দেশে বসে আদারির সাথে ওই আওয়ামী কোন সাহসে এমন চুক্তি করে যেই চুক্তির কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে 12 বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট সেটি পুরো বাংলাদেশে হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু করেছে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু রেল প্রজেক্ট করেছে তার মধ্যে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করছে এই যে মেগা প্রকল্পের নামে এই দেশে যে মেগা চুরি গুলো হয়েছে সেগুলোর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেড মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেড হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে প্রিয় দর্শক আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ